শুধু এই ডিজাইনগুলোই নয়, আমাদের কালেকশনে অনেক ডিজাইন আছে, আমি সেই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লতা পাতা, বিভিন্ন পায়ের, এই একটা লতা আছে, এটা শাড়ির পায়ের, কামিজের সাইড, কোলবালিশ, বিভিন্ন জায়গায় কিন্তু এই ডিজাইনগুলো আপনারা দিতে পারবেন। এখানে গোলাপ ফুল দেখতে পাচ্ছেন, সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছেন, জবা ফুল দেখতে পাচ্ছেন, লাভ দেখতে পাচ্ছেন, লাভের মধ্যে সুন্দর ফুল। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু কিনতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম আপনার বাসায় গিয়ে দিয়ে আসবো, একদম বাকিতে কিনতে পারবেন আমাদের এই ডিজাইনগুলো। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। এখানে আরও ডিজাইনগুলো দেখাচ্ছি আমি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের গলার ডিজাইন, বিভিন্ন ধরনের গলার ডিজাইন আমাদের কালেকশনে আছে। এই ডিজাইনগুলো যদি আপনার কাছে থাকে তাহলে ঘরে বসে বিভিন্ন মডেলের ডিজাইনের জামাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, ডিজাইনের অভাব নেই। এছাড়াও আমরা কিন্তু আপনার পছন্দ মতো ডিজাইনগুলো কিন্তু তৈরি করে দিতে পারবো। আপনার কোনো কিছু বলার থাকলে সরাসরি ফোন করে আমাকে জানাতে পারেন। এবং এই ডিজাইনগুলো যদি আপনার কাছে থাকে, কাঠের ডাইসের কাছে কিন্তু আপনাকে যাইতে হবে না, একশো বিশ টাকা করে একটি কাঠের ডাইস কিনতে হবে না এই ডিজাইনগুলো যদি আপনার কাছে থাকে। এটা নকশিকাঁথার মাঝের ফুল আমি দেখাচ্ছি, এটা চারটা ছাপ দিলে কিন্তু গোল একটা ফুল হবে মাঝখানে। শুধু শুধু গল্প না করে একটি হাতের কাজ করুন, বেকার মুক্ত সমাজ গড়ুন, ঘরে বসে বাড়তি কিছু আয় করুন। এই ডিজাইনগুলো আপনার ফোনে কীরকমভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে, আপনি চাইলে কিন্তু আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের এই ডিজাইনের ছবিগুলো কিন্তু আমি পাঠিয়ে দেব। সেখান থেকে পছন্দ করে আমাকে জানাবেন, ওই ডিজাইনগুলোই প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। সম্পূর্ণ বাকিতে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা খুচরা এবং পাইকারি দুইভাবেই কিন্তু এই ডিজাইনগুলো বিক্রি করে থাকি। আশা করি আমাদের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।